তুমি তো কলেজে এসেই আমাদের অনেক সম্মান অর্জন করে দিয়েছো। এখন তোমার কাছে আমরা কৃতজ্ঞ থাকবো না তোমাকে ধন্যবাদ জানাবো, এটাই আমরা বুঝতে পারছি না।
ঘরের দরজা জানলা বন্ধ করে আপনি যদি ভাবেন যে বাইরে সূর্য ওঠেনি, সেটা তো হতে পারে না স্যার। আপনার ঘরে অন্ধকার ছিল, তাই আপনি দেখতে পাননি, আর আমি সেই অন্ধকারটা সরিয়ে দিয়েছি মাত্র। আমার মনে হয় না আমি কোনো অন্যায় করেছি স্যার।
তুমি আমার ছেলের ক্যারিয়ারটা শেষ করে দিতে চাইছো?
আমার কাছে আপনার ছেলের কেরিয়ারের থেকে আমার সম্মানের দাম অনেক বেশি।
তুমি যথেষ্ট অন্যায় করেছো। তুমি কি করেছো সেটা আমরা সবাই দেখেছি, সবাই জানি। আর যারা অ্যাডমিট করছে না তাদের তোমার মতো মাইন্ডসেট।
হ্যাঁ, ও তো ঠিকই বলেছে, আমি তো ছিলাম, আমি দেখেছি। কিন্তু আজ যখন সবাই আমাদের কলেজ নিয়ে বিভিন্ন প্রশ্ন করছে, আমাদের কি ভাল লাগছে? After all we love our college, তাই কলেজের কোনো অপমান আমরা মেনে নেব না। কিন্তু কিন্তু কলেজের কেউ যদি আমাদের অপমান করে, সেটাও কিন্তু আমরা মেনে নেব না, আর তখন আমরা মুখ বুজেও থাকবো না।
বাজে কথা না বলে কাজের কথায় আসা যাক। আয়ুষ, তুমি যা করেছো তার জন্য সরি বলো।
বল দে বেটা, বল দে, বল দে।
Sorry sir. আমাকে নয়, যে তোমার নামে কমপ্লেন করেছে তাকে বলো। মোহর বসু, মোহর বসুকে বলো।
এখন সরি বলে কি হবে স্যার? এখন সরি বললে তো আমার সেদিনের সম্মানটা আর ফিরে আসবে না।
তাহলে তুমি কি চাও, ছেলেটি জেল হোক?
আমি দৃষ্টান্তমূলক পানিশমেন্ট চাই। এরকম ছেলে এই কলেজে ঘুরে বেড়ানোটা যে কতটা অসম্মানের তা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তাই আমি চাই এই ছেলেটিকে এই কলেজ থেকে বহিষ্কার করা হোক।
কি বলছো তুমি? এত দম তোমার, যা বলছো ভেবে বলছো তো? আমার ছেলের ক্যারিয়ার তুমি শেষ করে দেবে? হ্যাঁ,
আপনি কি আমাকে ভয় দেখাচ্ছেন?
তুমি জানো আমি কে?
আমার জানার কোনো প্রয়োজন নেই তো। আমি শুধু জানি আপনি এমন একজন ছেলের বাবা যার জন্য আপনাকে কলেজে এসে দরবার করতে হয়, আর যার জন্য প্রতি পদে লজ্জায় আপনার মাথা হেড হয়ে যাচ্ছে, সেটা আপনি স্বীকারই করতে পারছেন না।